একই দাবি এক স্বর, চন্দনী ছেলে R g kar, একই দাবি এক স্বর, এই নৈরাজ্য মানছি না। কথা দিলাম তিলোত্তমা। সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো। উঠুক ঝড়, উঠুক ঝড়।
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি।
জয়।
কাঁধে কাঁধে একসাথে মিলিয়ে, একসাথে মিলিয়ে।
প্রশাসনে ভরসা নাই, সমস্যারে চলছে বলো, নির্যাতিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু, আমি কে?
ভাই ভাই, ভাই ভাই, হিন্দু হিন্দু।
হিন্দুর উপর আক্রমণ মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
বাংলাদেশে হিন্দুদের নির্যাতন মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হোক হোক অভিযান,
হোক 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 অভিযান।
মা বোনের জীবন দামি, আসুন সবে পথে নামি, এই নৈরাজ্য মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
মিলে যাক সবার স্বর, R g kar, R g kar,
R g kar, R g kar.
মা বোনেরা দিচ্ছে ডাক, R g kar বিচার পাক, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর R g kar,
R g kar, R g kar.
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর R g kar, R g kar, R g kar. একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর R g kar,
R g kar, R g kar.
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর R g kar,
R g kar, R g kar.
আমার মাটি আমার মা, ধর্ষকদের ছাড়বো না, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
আমার মাটি আমার মা, ধর্ষকদের ছাড়বো না, তাই সংগ্রাম দিনে দিনে বাড়ছে।
আরেকবার আরেকবার আরেকবার। হিন্দুরা এবার জেগেছে, হিন্দুরা এবার জেগেছে, হিন্দুরা জেগেছে, হিন্দুরা জেগেছে।
জেগেছে জেগেছে জেহাদিরা হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, মানবতা রক্ষার স্বার্থে হিন্দু তুমি এক হও।
হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার।
মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, একটা দাবি একটা স্বর, একটা দাবি একটা স্বর, কথা দিলাম তিলোত্তমা, কথা দিলাম তিলোত্তমা, আমার মাটি আমার মা, সঠিকভাবে বিচার করো।
মিলে যাক সবার স্বর, R g kar R g kar. মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর। জোরসে বলো, মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর।
মা বোনেরা দিচ্ছে ডাক, R g kar বিচার কর। মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক। একটা দাবি একটা স্বর,
তুমি কে আমি কে? হিন্দুর উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুর উপর আক্রমণ মানছি না, মানব না। মহাভারতের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, গোপাল পাঁঠার হাতিয়ার, গোপাল পাঁঠার হাতিয়ার।
একটা দাবি একটা স্বর, কথা দিলাম তিলোত্তমা, কথা দিলাম। উঠুক ঝড়, উঠুক ঝড়, উঠুক ঝড়, উঠুক ঝড়। মা দুর্গা একই স্বর,
মুখ্যমন্ত্রী তোমায় জানাইছি,
মা দুর্গা একই স্বর।
এই আরজি করে বোনের খুনের প্রতিবাদ চলছে, চলবে।
আমার মনের যন্ত্রণা, আমার মনের যন্ত্রণা।
এই আরজি করে ডাক্তার বোনের খুনের প্রতিবাদ চলছে, চলবে। এই আরজি করে ডাক্তার বোনের খুনের প্রতিবাদ চলছে, চলবে। এই আরজি করে ডাক্তার খুনের প্রতিবাদ চলছে, চলবে। এই বাংলাদেশ হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
এই বাংলাদেশ হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
এই তাইতে বলেন জামাতের চামড়া, এই জামাতের চামড়া, এই জেহাদিদের চামড়া।
হিন্দু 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 হিন্দু। লেগেছে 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 লেগেছে, জেগেছে জেগেছে
তোমায় দিতেই হবে,
জেগেছে জেগেছে,
এই বিচার তোমায় দিতেই হবে।
বিচার চাই, বিচার চাই, এই বিচার চাই, বিচার চাই, এটাই বিচার চাই, বিচার চাই, এটাই বিচার তোমায় দিতেই হবে, এবার বিচার তোমায় দিতেই হবে।
তাই বলি জেহাদিরা হুঁশিয়ার, এবার জেহাদিরা হুঁশিয়ার, এবার বেরোন হুঁশিয়ার।